কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
কাজ করেছেন এবং তার বিরুদ্ধে কোনোদিন কোনো অভিযোগের আঙুল কেউ তুলতে পারেনি। পুলিশে কাজ করতে গিয়ে তাকে গুলি চালাতেও হয়নি, আক্রমণ করতেও হয়নি, বরঞ্চ মালদার কোনো এক জায়গায় ভয়াবহ দাঙ্গা হয়েছিল, সে এবং কৃষ্ণেন্দু ছুটে গিয়ে দাঙ্গা বন্ধ করেছিল। প্রসূন অফিসার থেকে রিজাইন করে ও ডিআইজি পোস্টে কাজ করত, আজকে মানুষের জন্য জনসেবা করতে এসছেন। আমি আপনাদের আবেদন করব, জোড়া ফুলে ভোট দিয়ে তাকে এবার নতুন করে নির্বাচিত করুন। আমি দেখছি বারবার, আগের বারও এখান থেকে যিনি বিজেপির জয়লাভ করে গেছেন, আপনারা আমায় বলুন তো, গাজলের মানুষ, মালদার মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ, মালদা উত্তরের মানুষ, মালদা দক্ষিণের মানুষ, সারা বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বিজেপি কার জন্য কি করেছে? ক্ষতি করা ছাড়া কারো ভালো করেছে? আমার সাথে আমি সম্মান জানাই আমাদের সমর মুখার্জি, অতি পুরাতন, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের সাথে আছেন এবং তিনি সারাক্ষণ মানুষের কাজ করেন, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। আব্দুর রহিম বক্সি সভাপতি আমার জেলা তৃণমূল কংগ্রেসের, ওকে আর মতুয়া সংঘের সভাধিপ সভাধিপতি মমতা বালা ঠাকুর এখন আমাদের এমপি আছেন রাজ্যসভায়, ওদের দুজনকে আমি মালদার আর একটা মিটিংয়ে পাঠিয়েছি এক্ষুনি। আমার সাথে আছে তাজমুল হোসেন, যিনি আমার মন্ত্রিসভায় আছেন, যেমন ইন্দ্রনীল সেন আছেন, আপনাদের কাছে এসছেন। মৌসুম নূর এই জেলা থেকে, তাকে আমরা সাংসদ করে পাঠিয়েছি রাজ্যসভায়। দেখুন কেন পাঠিয়েছি, অ্যাসেম্বলিতে আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, তাই আমাদের মাত্র তেরোটা রাজ্যসভার সিট, তার মধ্যে আমরা মালদাকে একটা সিট দিয়ে দিয়েছিলাম, এই কারণে যে আপনারা আমাদের ভালোবাসা দিয়েছিলেন বিধানসভা নির্বাচনে।
নিহার রঞ্জন ঘোষ বিধায়ক, আশিস কুণ্ডু জেলার মুখপাত্র, দীনেশ টুডু সভাপতি ব্লক তৃণমূল কংগ্রেস, রঞ্জিত সরকার, প্রসেনজিৎ সহ মতুয়া সংঘের এখানকার সভাধি সভাপতি সহ রাজবংশী সম্প্রদায় থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে বাঙালি থেকে শুরু করে তপশিলি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে হিন্দি ভাষী থেকে শুরু করে জৈন ভাষী থেকে শুরু করে আমার আদিবাসী ভাই বোনেরা থেকে শুরু করে আমার সাংস্কৃতিক শিল্পীরা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে আমার মা ভাই বোনেরা সকলে এখানে উপস্থিত আছেন। কাঠফাটা রৌদ্র, আমাদের দুর্ভাগ্য প্রতি বছর ঠিক এই সময়টা ইলেকশন ফেলা হয়, আর অন্যবার যদিও বা ইলেকশন আটই মে বা দশই মের মধ্যে হয়ে যায়, এবারে তো জুন মাসের পয়লা জুন পর্যন্ত ইলেকশন চলবে, তারপরে আবার চারই জুন কাউন্টিং চলবে। কাকে সুবিধে করে দেওয়ার জন্য? এত গরমে মানুষের কষ্ট হচ্ছে, বুঝতে পারে না বিজেপিরা? বিজেপি ঘুরে বেড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় সারা দেশে ঘুরে বেড়াবেন, পার্টির হয়ে প্রচার করবেন, তাই তাকে সময় দেওয়ার জন্য মনে রাখবেন তাদের তো কোনো অসুবিধে হয় না, আমাদের হোটেল ভাড়া করে থাকতে হয়, কারণ ইলেকশনের সময় আমাদের এটা নিয়ম, আমরা এই কালচারটা মেনটেন করি। আর প্রধানমন্ত্রী কিন্তু আর্মির প্লেন ব্যবহার করেন, প্রধানমন্ত্রীর প্লেন ব্যবহার করেন, সব সুযোগ সুবিধা নেন, যেমন ওদের সব মন্ত্রীরা নেয়। যদিও মনে রাখবেন এখনকার কেন্দ্রে যে সরকার আছে, যাদের নির্বাচন, এটা কিন্তু ইলেকটেড গভর্নমেন্টের টার্ম শেষ হয়ে গেছে, এখন ইলেকশন যখন শুরু হয়েছে তখন কিন্তু এটা কেয়ারটেকার গভর্নমেন্ট, কিন্তু দুর্ভাগ্য কেয়ারটেকার গভর্নমেন্ট যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। বলুন তো গাজলের মানুষ, অনেকে বড় বড় কথা বলেছেন, এক লাখি গাজল ট্রেনটা কে করেছিল মনে আছে কি? মা বোনেরা মনে আছে না ভুলে গেছেন? এক লাখি বালুরঘাট কে করেছিল? কে করেছিল? কে চালু করেছিল? কে লাইন করেছিল? প্রথমে এক লাখি গাজল, তারপরে গাজল থেকে বালুরঘাট, মালদা কে করেছিল? আমি করেছিলাম, বিজেপি করেনি। কেন ওদের ভোট দেবেন?
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।